রক্ত দিয়ে দয়া করে উপদেষ্টা বানিয়েছিলাম, তারা তেত্রিশ লক্ষ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এজন্য গণ অভ্যুত্থান হয় নাই, এজন্য শেখ পরিবারকে দিল্লিতে পাঠানো হয় নাই, এজন্য আওয়ামী লীগকে আমরা গণভবনের জাদুঘরে পাঠাই নাই, এজন্য নতুন নতুন উপদেষ্টা বানানো হয় না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যেই রাশেদ মাকসুদের জায়গা হবার কথা ছিল জেলখানাতে, সে যে একের পর এক ব্যাংক লুট করে ব্যাংকগুলোকে তামা করে দিয়েছে, তেত্রিশ লক্ষ মানুষের অভিভাবকত্বের দায়িত্ব এই ডাকাতের হাতে আপনারা কিভাবে তুলে দিলেন? অর্থ উপদেষ্টাকে বলছি, নাচানাচি বন্ধ করেন। আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি, আবার দয়া উড্ড করে চেয়ার থেকে নামায়া দিতে পারবো। এর আগের যে চেয়ারম্যান পুঁজিবাজারকে লুটপাট করে শেষ করে দিয়ে গেছে, যার লুটপাটের প্রপার্টির লেনদেনের বক্তব্য সিঙ্গাপুরের টাকা পাচারের ঘটনা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তাকে এখন পর্যন্ত আপনারা গ্রেফতার করেন নাই। তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন, বউ লাগেন, দেবরের জামাই লাগেন। গণ অভ্যুত্থানের রক্তে কোনো দেবর ভাবির সম্পর্ক চলবে না।